পাখিকে তার বদনে আটক করে ধরে রাখতে পারেনি নিতাই গৌর। কৃষ্ণবালা পাখিকে বলি বলাতে হয়। আপনি ঘরে একটি পাখি আনবেন বাবা, সেটাকে পরিচালনা করবেন। কিছুদিন পরে সেই পাখিকে আপনি যা বলতে বলবেন পাখিটা আপনার কথা মতো তাই বলবে। তদরূপ আমাদের এই মনোপাখিটাকেও বশ মানাতে হবে। কেমন ভাবে? গুরু দেওয়া সেই প্রধান মন্ত্র প্রদান করে আস্বাদন করে আমাদেরকে এই প্রাণ পাখির মুখে কৃষ্ণ বলাতে হবে। তাই রাধারানী আমার বলছে, বলল আই শুনেছি যে নাকি কৃষ্ণ নাম রূপণ করে সে নাকি গুরু হয়ে যায়। তাই বুড়িমাই তুমি যে আজ আমায় কি নাম শ্রবণ করালে, যে নাম শ্রবণ করে আমার মন প্রাণ জীবন যৌবন সব যেন শীতল হয়ে গেল।
হরিবল হরিবল।
বুড়িমাই, তাই আমি তোমার চরণে কি দিয়ে দক্ষিণা দেব? গুরু দক্ষিণা আমি কিছুই জানি না, আমার কাছে দেওয়ার মতো কিছু নেই। কিন্তু বুড়িমাই গো, প্রভু আমাকে নয়ন জলটি দিয়েছে। এই নয়ন জল দিয়ে বুড়িমাই আমি তোমার চরণে অর্পণ করে দিলাম। আমি নয়ন জলে গুরু দক্ষিণা, গুরু দক্ষিণা দিয়ে আমি দক্ষিণা দিয়ে দিলাম।
আমি নয়ন জলে, নয়ন জলে গুরু দক্ষিণা, গুরু দক্ষিণা দিয়ে
বুড়িমা, আমার কাছে দেওয়ার মতো তো কিছু নেই বুড়িমা, আছে শুধু নয়নের জল। সে নয়নের জল আমি তোমার যুগল চরণে দিলাম। কিন্তু বুড়িমাই তুমি আমাকে কথা দাও, আমি যে দক্ষিণা তোমার চরণে দিয়েছি, এ জনম কেন জনম জনম যেন, ও বুড়িমাই, বুড়িমাই, বুড়িমাই গো, আমি তোমার চরণে নিবেদন করে বলি বুড়িমা, তুমি চরণ
ও তুমি চরণ ছাড়া করো না গো, ও তুমি চরণ ছাড়া, চরণ ছাড়া জগতে করো না গো। তোমার ওই চরণে আমায় পাশে রেখো, চরণ ছাড়া করো না গো।
তোমার ওই চরণে,
তাই গৌর হরি বল হরি
ওই চরণে পাশে রেখো।
হরি বল। আমি যেন ভক্ত চরণ চরণ ধুলি
চরণ ছাড়া করো না গো।
আমি ওই চরণে বড় আশাবাদী, আমায় চরণ ছাড়া তুমি করো না গো।
আমি যেন ভক্তের চরণ ধুলি, চরণ ধুলি মাখিতে মাখিতে।
ওই আমি ভক্তের চরণ ধুলি।
রাধে রাধে।
ধুলি মাখিতে।